মালয়েশিয়াতে কলিং ভিসা এবং এটা নিয়ে মিটিং হয়েছে, আপনারা জানেন 22 এবং 23 তারিখে গত দিনে। এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এবং তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেক্ষেত্রে কিন্তু 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে আমরা কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে বেশ কিছু কর্মী প্রবাসে পাঠাবো ভাই ও বন্ধুরা। সেক্ষেত্রে আপনি যদি আমাদেরকে হেল্প করেন ইনশাআল্লাহ আমিও আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তবে আমার একা পক্ষে কিন্তু পসিবল না, অবশ্যই আপনারা যদি সাথে থাকেন তবেই কিন্তু পসিবল। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি যে মূল আলোচনায়, যে আসলে মালয়েশিয়া কলিং যে ভিসাটা রয়েছে, আপনারা জানেন যে বা মালয়েশিয়াতে কর্মী নিয়ে থাকে, এটা নিয়ে একটা জটিলতা চলছে বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে, কিন্তু প্রতিনিয়ত কমিউনিকেশন হচ্ছে, যোগাযোগ হচ্ছে।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই।
কথা হচ্ছে এবং আমাদের বর্তমান যে গভর্নমেন্ট রয়েছে তিনি কিন্তু চেষ্টা করছে যে কিভাবে এটা সমাধান করে দেওয়া যায় এবং বাংলাদেশি যে পিপলগুলো রয়েছে সেইগুলো যাতে মালয়েশিয়াতে সঠিক সময় সঠিকভাবে গিয়ে কার্যক্রম পরিচালনা করতে পারে বা কাজ করে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং কোনো ধরনের কোনো যেন ইস্যু না দেখা যায়, খুব ইজিলি যাতে তিনি যেতে পারে। তো এটা নিয়ে মূলত আলোচনা হতে যাচ্ছে। আপনারা জানেন যে এর আগে মালয়েশিয়া এবং বাংলাদেশে যে মিটিংটা হয়েছে সেই মিটিংয়ে শ্রম বাজার মালয়েশিয়া কর্মীদের নতুন করে কর্মী ভিসা চালু এবং নতুনদের সুযোগ সুবিধা, একই সময়ে কর্মীদের অসুবিধা যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপে যে মিটিং 21 এবং 22শে মে ঢাকাতে প্রোগ্রাম হয়েছে এবং যে এজেন্ডাগুলো দিয়েছে দুটি দেশেরই একমত হয়েছিল সেই তাদের মতামত। কারণ আপনারা জানেন যে বিদেশে যদি লোক পাঠাতে হয় সেক্ষেত্রে কিন্তু দুই দেশের অনুমতি লাগে। নাম্বার ওয়ান হচ্ছে বাংলাদেশ থেকে এবং যেই দেশে যাবেন তো সেই দেশ অনুযায়ী যেটা দেখা যাচ্ছে বা দেখা দিল যে আসলে তারা সব কিছুতে একমত হয়েছে। তো এটা নিয়ে যে মিটিংটা হয়েছে যে আসলে ইনশাআল্লাহ আপনারা নতুন করে সুখবর কিন্তু ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই পাবেন এবং আমরা আমাদের জায়গা থেকেও চেষ্টা করছি যাতে খুব ইজিলি আপনি প্রবাস যেতে পারেন এবং আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারেন। আর যাদের অর্ধেক কাজ হয়েছিল, কিছু অংশ কাজ বাকি ছিল, তাদের ক্ষেত্রেও খুব দ্রুত সুখবর চলে আসবে ইনশাআল্লাহ। আমিও আপনাদেরকে পার্সোনালি বা আমিও চাই যে যাতে এই ধরনের কোনো হ্যাসেল না হোক, খুব দ্রুত যাতে সকল সমস্যার সমাধান হয়ে যায় এবং মালয়েশিয়াতে আপনারা গিয়ে যেন কাজ করতে পারেন। তো thank you so much. আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো আপনি পাবেন। কখন কোন দেশ আপনার জন্য ভালো হচ্ছে, কখন কোন দেশের ভিসা চালু হলো, কখন কোন দেশের ভিসা বন্ধ হলো, এই রিলেটেড অসংখ্য আপনি প্রশ্নের অ্যান্সার পাবেন। এবং আপনাদের যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদের নাম্বারটিতে ফোন দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে কল দিবেন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে, শনি টু বৃহস্পতিবারের মধ্যে ইনশাআল্লাহ। তাহলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। একবার না পেলে আপনি দ্বিতীয়বারও কল দিতে পারেন। তো thank you so much, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।